আজকের এই সিরাত মাহফিলে আল্লামা সাইদি থাকার কথা ছিল কোন হাসিনা তাকে পরিকল্পিত ভাবে হত্যা করেছে আমরা খুনি হাসিনার বিচার চাই আপনারা চান তাহলে আমরা অন্তর্বর্তীকালী সরকারের কাছে আবেদন করছি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে আছি দিতে হবে দ্বিতীয় তৃতীয় কথা शेख হাসিনা বলেছিল शेख হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে যার কারণে 2024 সালের 1 আগস্ট বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের kegiatan নিষিদ্ধ করেছিল কিন্তু আমারু আমার কল্লো আল্লাহু কায়রুল মাকিরিন ওরা আমাদেরকে নিষিদ্ধ করে চেয়েছিল থেকে নিষিদ্ধ করে দিয়েছেন সুতরাং এটা পরিষ্কার এই দেশে আর কিছু আজকে একটা স্লোগান দিতে চাই